হ্যালো বন্ধুরা, Unique tech 360-র পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যাদের কম্পিউটার একদম স্লো কাজ করে বা কম্পিউটারে ঠিক মতন কাজ করে না, তারা কিভাবে মাত্র ১ মিনিটে কম্পিউটারটাকে একদম নতুনের মতন ফাস্ট করে নিতে পারেন, আজকের ভিডিওতে সেটি আমি দেখিয়ে দেব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটিকে কন্টিনিউ করুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য জাস্ট আমরা আমাদের কম্পিউটারে এই যে উইন্ডোজ মেনুটি আছে, জাস্ট এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, এই যে এখানে একটি সেটিংস আছে, জাস্ট আমরা এখান থেকে সেটিংসে একটি ক্লিক করে দিব। সেটিংসে ক্লিক করলে এরকম একটি বার আমাদের সামনে শো করবে। তো দেখুন বন্ধুরা, এইখানে প্রথমেই আছে সিস্টেম। তো আমরা এইখান থেকে জাস্ট সিস্টেমে একটা ক্লিক করে দিব। সিস্টেমে এটা ক্লিক করে দিলে আমরা যদি এইখান থেকে স্ক্রল করে একটু নিচে আসি, স্ক্রল করে নিচে আসলে এই যে দেখুন বন্ধুরা, এইখানে অ্যাবাউট নামে একটি অপশন আছে। আমরা জাস্ট এইখান থেকে অ্যাবাউটের এই অপশনটাতে একটি ক্লিক করে দিব। অ্যাবাউটের অপশনটি ক্লিক করলে এইখানে আপনার হচ্ছে ডিভাইস যে স্পেসিফিকেশান আছে সেটা এখানে আপনার সামনে শো করবে। তো জাস্ট আমরা যদি এই সাইডে একটু লক্ষ্য করি, দেখুন বন্ধুরা, এই যে একটি অপশন আছে অ্যাডভান্স সিস্টেম সেটিংস। তো আমরা এইখান থেকে জাস্ট এই অ্যাডভান্স সিস্টেম সেটিংসে একটি ক্লিক করে দিব। অ্যাডভান্স সেটিং সিস্টেমের আন্ডারে দেখুন বন্ধুরা, এখানে অনেক রকম অপশন আছে। তো প্রথমেই দেখুন আছে এখানে performance, visual effect, processor, scheduling. তো এইখানে আরেকটি সেটিংস আছে, আমরা জাস্ট এইখানে এই সেটিংসটিতে একটি ক্লিক করে দিব। এই সেটিংসে ক্লিক করলে দেখুন বন্ধুরা, এইখানে অনেক রকম অপশন আছে। তো দেখুন বন্ধুরা, এইখানে এই যে একটি অপশন আছে অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরমেন্স। তো আমরা জাস্ট এইখান থেকে অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরমেন্স একটি ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে জাস্ট আমরা এখান থেকে একটি অ্যাপ্লাই করে দিব। অ্যাপ্লাই করে দেওয়ার পরে আমরা এখান থেকে ওকে করে দিব। জাস্ট আমাদের কাজ শেষ। এখন হচ্ছে আপনি আপনার কম্পিউটারকে একটি রিস্টার্ট দিবেন। রিস্টার্ট দেওয়ার পরে আবার যখন রিওপেন করবেন, দেখেন আপনার কম্পিউটার আগে থেকে অনেক অনেক ফাস্ট হয়ে গেছে এবং অনেক স্মুথলি কাজ করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি অবশ্যই আপনাদের উপকার আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।